মনে হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের the biggest political party বিএনপিকে একঘরে করা সকল আয়োজন সম্পন্ন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভালো একটা সম্পর্ক ছিল না, বিশেষ করে সংস্কার কার্যক্রম, বিচার কার্যক্রম, এমনকি নির্বাচন কেন্দ্রিক জটিলতা নিয়ে বিএনপির জনাব তারেক রহমানের সাথে, এছাড়া বিএনপির বিভিন্ন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা আব্বাস, আপনার মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী, এদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা তিক্ত সম্পর্ক তৈরি হয়েছিল। তবে বেগম Khaleda Zia র মধ্যস্থতায় এবং সাহসী ভূমিকায় সেইবারের মতো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জনাব তারেক রহমানের লন্ডনে একটা বৈঠক অনুষ্ঠিত হয় এবং এই বৈঠকের মধ্য দিয়ে নতুন করে রাজনৈতিক যে সংকট তৈরি হওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল সেই সংকট দূরীভূত হয় এবং সকলে মনে করছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিতে যাচ্ছেন এবং বিএনপির কথা মেনেই রমজানের পূর্বে অর্থাৎ 12ই ফেব্রুয়ারি নির্বাচন করবে, এমন একটা ধারণা সকলের মধ্যে তৈরি হয়েছিল। কিন্তু এটা মূলত উপর উপরের বিষয়। ডক্টর মোহাম্মদ ইউনূস যে একজন পাকা খেলোয়াড়, উনি যে এত সহজে বিএনপিকে ছাড়বে না, এটা এখনও পর্যন্ত হয়তো অনেকেই বুঝতে পারেনি। যারা মনে করছে যে এবার যে জুলাই বিপ্লব, এই জুলাই বিপ্লবে যে জুলাই সনদ আসতে যাচ্ছে, সেই জুলাই সনদ নিয়ে এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলোর ভিতরে মতভেদ রয়েছে, মত পার্থক্য রয়েছে যে কিভাবে জুলাই সনদটি প্রকাশিত হবে এবং জুলাই সনদে কোন কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত হবে, এই ধারাগুলো নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলোর ভিতরে ব্যাপক মত পার্থক্য রয়েছে। আর এটাকেই বিএনপি সুযোগ হিসেবে কাজে লাগিয়ে তারা সবথেকে বড় রাজনৈতিক দল হওয়ার কারণে তারা একটাই দাবি করে আসছিল সরকারের প্রতি, সেটা হচ্ছে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া। তারা আত্মবিশ্বাসী যে নির্বাচন হলেই তারা নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারবে। কিন্তু ইতিমধ্যেই বিএনপি 5ই আগস্টে সরকার পতনের পর যে কার্যক্রমগুলো করেছে বিএনপির নেতাকর্মীরা, সন্ত্রাসী, চাঁদাবাজি, এমনকি একের পর এক অন্যের সম্পত্তি দখল থেকে শুরু করে বিভিন্ন নৈরাজ্যকর একটা পরিস্থিতি তৈরি করেছে দেশের অভ্যন্তরে। শুধু তাই নয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের চলার পথটাকে স্মুথ হতে দেয়নি। পদে পদে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাধা দেওয়া হয়েছে, পেছন থেকে বারবার শীষ বাজিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে লোকমা দেওয়া হয়েছে। কোনো কাজে উনি সফলভাবে করতে পারেনি এই বিএনপির কারণে। মনে করা হয় যে বিএনপি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে পেছন থেকে বাধা না দিয়ে যদি সহযোগিতা করত, তাহলে এতদিনে প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম সম্পন্ন করা যেত এবং দেশের উন্নতি আরও বেশি অগ্রসর হতো। শুধু তাই নয়, অর্থনৈতিকভাবে দেশ আরও সামনের দিকে বেশি এগিয়ে যেতে পারত। এছাড়া বিচার প্রক্রিয়াও আরও বেশি অগ্রগতি হতে পারত। কিন্তু এই জায়গা থেকে বিএনপিকে অনেকেই উল্লেখ করে, অনেক রাজনৈতিক দল উল্লেখ করে যে তারা ভারতের দোসর হিসেবে কাজ করছে। অনেকে বলে তারা পুনরায় আবার Awami League কে পুনর্বাসিত করার চেষ্টায় লিপ্ত রয়েছে। এভাবে বিভিন্ন তোকমা ব্যবহার করার মাধ্যমে বা বিভিন্ন ট্যাগ দেওয়ার মাধ্যমে কিন্তু বিএনপিকে ইতিমধ্যেই হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে। যদিও জনাব তারেক রহমানের সাথে বৈঠকের পর মনে করা হচ্ছিল যে Dr Mohammad Yunus আর যাই হোক শেষ পর্যন্ত ঘুরে ফিরে একটা নির্বাচন দিবেন এবং প্রয়োজনে সংস্কার হোক বা না হোক নির্বাচন দেওয়ার মাধ্যমে উনি দেশ ত্যাগ করবেন, ওনার কাজে যোগ দেবেন এবং নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে। আর নির্বাচিত সরকারটি আর কেউ হবে না, সেটা বিএনপি হবে, এটা সকলেই মনে করছিল। কিন্তু এই জুলাই বিপ্লবে, এই যে জুলাই মাস চলমান রয়েছে, এই 36 জুলাইয়ের ভিতরে মনে করা হচ্ছে যে জুলাই সনদ প্রকাশ করা হবে এবং জুলাই সনদ প্রকাশিত হলেই বিএনপিরও কিন্তু নির্বাচনের যে আশা, তাদের সেই নির্বাচনের আশাও ভঙ্গ হয়ে যাবে। এবং এই মুহূর্তে Awami League সরকারের দোসর হিসেবে পরিচিত যে প্রেসিডেন্ট রাষ্ট্রপতি চুপ্পু রয়েছে, এই রাষ্ট্রপতি চুপ্পুরও অপসারণ হবে। শুধু তাই নয়, 1971 সালে যে মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে যে সংবিধান রচিত হয়েছিল, সেই সংবিধানেও ব্যাপক আকারে সংশোধন নিয়ে আসা হবে। আর এগুলোতে কিন্তু ইতিমধ্যেই বিএনপি বাধা দিয়ে আসছিল। বিএনপি বাধা দেওয়ার কারণেই এখনও পর্যন্ত রাষ্ট্রপতি হিসেবে বহাল পদে বা বহাল তবিয়তে রয়েছে চুপ্পু। বিএনপি বাধা দেওয়ার কারণে কিন্তু 1971 সালের সংবিধান এখনও কিন্তু সংশোধন করা যায়নি। তবে সকল রাজনৈতিক দল মনে হচ্ছে এখন ঐক্যবদ্ধভাবে তারা বিএনপিকে একঘরে করার বা ব্যাকফুটে ফেলে দেওয়ার একটা চেষ্টায় তারা ইতিমধ্যে যেটা লিপ্ত ছিল সেটাতে তারা সফল হতে পেরেছে। এবং আজকে হাসিনার কাছ থেকে আপনাদের শিক্ষা নিতে হবে বলে উল্লেখ করেছেন ব্যারিস্টার ফুয়াদ। এবি পার্টির এই সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ উনি উল্লেখ করেছেন যে হাসিনার কাছ থেকে আপনাদের শিক্ষা নিতে হবে এবং এ সম্পর্কিত একটা প্রতিবেদন দৈনিক জনকণ্ঠে প্রকাশ করা হয়েছে, সেটা আমি এখন আপনাদের সামনে উপস্থাপন করছি। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, দেশে গণ অভ্যুত্থানের সুযোগ এলেও রাজনৈতিক দলগুলো সেই সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয়েছে। তিনি বলেন, আমরা যে সংস্কারের কথা বলেছিলাম, যে দাবিগুলো হাসিনা সরকারের কাছে রেখেছিলাম, সেই একই দাবির বিরোধিতা এখন করছি আমরা নিজেরাই। এটাই প্রমাণ করে যে কিছু রাজনৈতিক শক্তি নিজেরাই সংস্কারের বিরুদ্ধে ইতিমধ্যে অবস্থান নিয়েছে। তিনি আরও বলেন, যে যুক্তিতে Sheikh Hasina সংস্কার করেনি, আজ অনেক দল সেই একই ভাষা, যুক্তি ও আচরণে সংস্কারের পথ রুদ্ধ করছে। এটি কোনোভাবেই 1400 শহীদের রক্তের প্রতি সম্মান হতে পারে না। এটা আসলে গাদ্দারির লক্ষণ, এটা আওয়ামী ফ্যাসিবাদের পুনরাবৃত্তির ইঙ্গিত। গত বছরের রাজনৈতিক প্রেক্ষাপট স্মরণ করিয়ে ব্যারিস্টার ফুয়াদ বলেন, 2024 সালে জুন মাসে আমরা ভয়াবহ বন্যা মোকাবেলা করেছি। দক্ষিণাঞ্চলে লাখো মানুষ পানিবন্দী ছিল। সেই সময় Awami League এর শেষ বাজেট দেওয়া হয়, যেখানে দুর্গতদের জন্য চাল ও টাকার বাজেট বরাদ্দ ছিল। তিনি বলেন, সেই সময়ে কোটা সংস্কার বিরোধী রায়ে আদালতের মাধ্যমে চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। Awami League আবার কোটা ব্যবস্থা ফিরিয়ে আনতে চেয়েছিল, যা স্পষ্টতই 2018 সালের আন্দোলনের সঙ্গে বিশ্বাসঘাতকতা। সেই সময়ও আমরা রাজপথে ছিলাম, আন্দোলন করেছি এবং ব্রিফিংও করেছি। ব্যারিস্টার ফুয়াদ অভিযোগ করে বলেন, গত বছরের আন্দোলনের সময় অনেক বড় রাজনৈতিক শক্তি নিজেকে দূরে সরিয়ে নিয়েছিল। পরোক্ষভাবে কিন্তু ব্যারিস্টার ফুয়াদ বিএনপিকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছে যে অনেক বড় রাজনৈতিক শক্তি তারা নিজেদেরকে দূরে সরিয়ে রেখেছিল। এই আন্দোলনের পেছনে সরকারি চক্রান্ত আছে, অথচ তখনকার আন্দোলন ছিল শহীদের রক্তে গড়া।
কেউ যদি সেই আন্দোলনের ক্রেডিট নিয়ে ব্যবসা করতে চায়, সেটা হবে ৭১-এর চেতনা বিক্রির মতোই জঘন্য। তিনি বলেন, ১৪০০ শহীদের রাজনীতি করে কেউ যেন Awami League পুনর্বাসন করতে না চায়, দিল্লির গোলামি না করে। যারা নিজেদেরকে আন্দোলনের নায়ক দাবি করেছেন, তারা গত বছরের ক্যালেন্ডারে কোথায় ছিলেন? অর্থাৎ আন্দোলনের সময় আপনারা কোথায় ছিলেন? আপনারা তো কেউ রাজপথে আসেননি। আপনারা রাজপথে না এসে এই আন্দোলনে ক্রেডিট নিতে চাচ্ছেন। আবেগ ঘন কণ্ঠে তিনি বলেন, আমরা যেন ভুলে না যাই, প্রত্যেক শহীদ ছিলেন এই আন্দোলনের মাস্টার মাইন্ড। আমরা সবাই কেবল তাদের কর্মী, আন্দোলনের নেতৃত্ব, অবদান আর দায়িত্ব একসাথে বুঝে নিতে হবে। বাংলাদেশ গড়তে হলে নিজেদেরকে বদলাতে হবে, না হলে ইতিহাস Sheikh Hasina র মতো অন্যদেরও মীর জাফরের কাতারে বসাবে। বক্তব্যে তিনি বলেন, আপনারা ঠিক করেন মীর জাফরের মতো মরবেন না ১৪০০ শহীদের পক্ষে লড়বেন। বাংলাদেশের তরুণ প্রজন্ম একটি নতুন রাষ্ট্র চাই। সেই নতুন বাংলাদেশ গড়ার জন্য সবাইকে রাজপথে থাকতে হবে এবং এটাই হচ্ছে আমাদের জুলাইয়ের শপথ। ব্যারিস্টার ফুয়াদ, এবি পার্টির সাধারণ সম্পাদক, উনি উল্লেখ করেছেন যে গত বছর যে আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনের সময় আপনারা কোথায় ছিলেন? আপনাদের একজন নেতাকর্মী তো রাজপথে ছিল না। আমরা আন্দোলনটা করেছি, সকল শহীদদেরকে সাথে নিয়ে আমরা আন্দোলন করেছি, সকল ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা আন্দোলন করেছি। এই কথা বলার মাধ্যমে উনি কিন্তু পারতপক্ষে বিএনপিকে উদ্দেশ্য করে কথা বলেছেন। এবং ইতিমধ্যে জামাত, এবি পার্টি, এনসিপি, ইসলামী আন্দোলন, খেলাফত আন্দোলন এবং খেলাফত মজলিস এবং অন্যান্য যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো রয়েছে, গোপনে গোপনে তারা সকলে কিন্তু একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে চলে এসেছে এবং তারা সকলে এই মুহূর্তে ঐক্যবদ্ধ যে যেভাবেই হোক তারা বিএনপিকে একঘরে করতে চায়। ইতিমধ্যে বিএনপি তারা বারবার পদে পদে বাধা দেওয়ার মাধ্যমে সংস্কার কার্যক্রমকে ব্যাহত করেছে, রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণে ব্যাহত করেছে, এমনকি সংবিধান সংশোধনের ক্ষেত্রেও বারবার তারা বাধা প্রদান করেছে। আর এটার কারণে এই সকল রাজনৈতিক দল তারা ঐক্যবদ্ধ হয়েছে এবং সময় ক্ষেপণের মাধ্যমে কৌশল অবলম্বন করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যবহার করে তারা বিএনপিকেও এই নির্বাচন থেকে যেভাবেই হোক তারা দূরে রাখার চেষ্টা করবে অথবা বিএনপিকে হারানোর চেষ্টা করবে। এটাই মূলত এই রাজনৈতিক বিশ্লেষক উল্লেখ করেছেন। তিনি উল্লেখ করেছেন, দৈনিক জনকণ্ঠের এই বিশ্লেষক উল্লেখ করেছেন যে ডক্টর ফুয়াদ যে কথাটা উল্লেখ করেছেন, এই ফুয়াদ সাহেব মূলত এই কথার মাধ্যমে উনি বিএনপিকে উদ্দেশ্য করে কথা বলেছেন এবং এটার মাধ্যমে বিএনপির বিপক্ষে যে সকল রাজনৈতিক দল এটা ঐক্যবদ্ধভাবে প্ল্যাটফর্মে আসতে পেরেছে, এটা উনি নিশ্চিত করেছেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকুন। Thanks for watching.